অজানায় কোথাও মন হতে চাই উধাও, নেই সীমানা হারাবার, মন মুসাফির এক যাযাবর, দূর অজানায় কোথাও মন হতে চায় উধাও।
তার প্রিজার্ভেশন, তার গান শেখানো, ঠিক মতন শেখানো, গানগুলোকে ঠিক নোটেশন করে, যেটা দেবজ্যোতিরাও করছেন, হ্যাঁ, আর ঠিক মতন ঠিক কর্ডসের সাথে গাওয়া, হ্যাঁ, যাতে বাবার গানের আসল এফেক্টটা আসে, না হলে ওই মজাটা পাবেন না। তো ওইখানে
সুদীপ্ত দা একটু এদিকে সবাই।
বাঁদিকে হয়েছে এবার সোজা। এটা একটা এক লাখ টাকার চেক হলেও ভালো হতো না? এটা
আমি যেটা বলবো, আমার গাইতে খুব ভালো লেগেছে, মানে আমি খুব মন মানে কি বলে এনজয় করে গেয়েছি গানটা, এবং আমার নিজের হোম স্টুডিওতেই আমি রেকর্ডিং করেছি। আর সৌম্যদার গিটারিং আর রণদীপ মানে মানুর কিবোর্ড এত বিউটিফুল অ্যারেঞ্জমেন্ট হয়েছে যে আমার সত্যি আমার যেন মনে হচ্ছিল ওই ইগলস বলে একটা ব্যান্ড ছিল, ওরা ওই এরম গিটারিংটা করতো, আমার ওই ইয়েতে যেন আমি মানে ভেসে গেছিলাম, খুব ভালো লেগেছে। আর সুদীপ
এবং তোমার গানের সাথে এবং এই দৃশ্য দেখতে দেখতে আমরা ভেসে যাচ্ছিলাম পাহাড়ে, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেলাম।
হ্যাঁ হুম হুম
এবং আহ, পুজোর আগে এরকম একটা গান, কি সেটার জন্য খুব কেমন লাগছে?
হুম হ্যাঁ, পুজোর আগে যে এখন অ্যাকচুয়ালি পুজোর গান বলে তো সেরকম কিছু হয় না অনেক বছর ধরে। আমরা যেরকম ছোটবেলায় বসে থাকতাম কখন মার গান আসবে, লতাদির গানগুলো আসবে। এই যে আবার শুরু করছি আমরা এই ট্রেন্ডটা, পুজোর সময় আবার নতুন গান করা অনেকেই করছেন, এটা খুব ভালো লাগছে। আর নতুন আর্টিস্টরা কম্পোজ করছেন, মানে সুদীপ্ত যে কম্পোজ করছে, নতুন শিল্পীরা করছে, এটা খুব ভালো লাগছে।
এবং সৌম্যদা এখানে সঙ্গীত আয়োজন করেছেন, সৌম্যদা এবার যদি কিছু বলতে।
হ্যাঁ, সৌম্যদার মানে যেটা বলছিলাম, প্রথমত তো ভীষণ ভালো মানুষ সৌম্য দাশগুপ্ত, because ওর বাবা সুদিন কাকাও ভীষণ ভালো মানুষ ছিলেন, এবং অ্যাজ আ কম্পোজার আমরা তো মানে কোনো কথাই নেই, মানে কিছু বলার নেই আমার। অ্যান্ড বাবা ভীষণ ভালোবাসতেন সুদিন কাকাকে, ছোট ভাইয়ের মতন। ইনফ্যাক্ট বাবা বিদেশ থেকে একবার সুদিন কাকার জন্য একটা অ্যাকর্ডিয়নও এনে দিয়েছিলেন গিফট হিসেবে। তো ভীষণ ভালো একটা রিলেশন ছিল, এবং এখনও সৌম্যদা এবং সৌম্যদার বোনের সাথে আমারও এখন খুব ভালো একটা সম্পর্ক আছে, খুব মিষ্টি একটা, আর কি মনে হয় ওদের সাথে কাজ করলে মনে হয় নিজের বাড়িরই একটা অ্যাটমসফিয়ার, খুব ভালো লাগছে।
আর আজকে তো গানটা অলরেডি রিলিজ করে গেল, দর্শকদের কি বলবো?
হুম, দর্শকদের বলবো আপনারা প্লিজ গানটা শুনবেন এবং নতুন গানকে আরও উৎসাহ দেবেন, কারণ আমাদের নতুন ভালো গান আরও খুব দরকার। হ্যাঁ, আমরা সবাই চেষ্টা করেছি, আমিও চেষ্টা করেছি ভালো করে গাইবার, এবং খুব সুন্দর মিষ্টি একটা গান, এটাতে কোনো কমপ্লিকেশন নেই, কোনো তান সরগম এসব নেই, একটা সুন্দর স্বচ্ছ একটা ভালো বাংলা গান। আর শুনলে মনে হয়, আমারও মনে হয় আপনারাও একটু ভেসে যাবেন ওই আকাশের দিকে, পাহাড়ের দিকে আপনারাও ভেসে যাবেন।
দু লাইন যদি একটু শোনাও প্লিজ।
হ্যাঁ, তাহলে একটু কথাটা
হ্যাঁ,
চেষ্টা করছি একটা নতুন একটা জনরা ক্রিয়েট করার, সেটা হচ্ছে ট্রাভেল সংস, বাংলায় ট্রাভেল সংস।
বার করি।
তো সেই জন্য আমার মনে হয়েছে যে এটা মূলত শুরু করেছিলাম যখন করোনার একটু শিথিল হয়েছিল লকডাউনটা। প্রথম গান গেয়েছিলেন রূপঙ্করদা। তো আমাদের এই জার্নির মধ্যে প্রতিবারই আমরা কিন্তু এই করোনার সময় থেকে প্রত্যেক সেপ্টেম্বর মাসে, যেহেতু twenty seven September international tourism day, প্রত্যেক সেপ্টেম্বরে আমরা চেষ্টা করি একটা গান রিলিজ করার। এখনও পর্যন্ত সেই ধারাবাহিকতাটা আমরা মেনটেন করেছি। এর মধ্যে তিনটি গান রূপঙ্করদার গাওয়া, এবারে অন্তরাদি গেয়েছেন এই গানটা, এবং আগামী দিনেও এরকম ট্রাভেল সংস থাকবে। তার মধ্যে একটা গান অলরেডি রেডি রয়েছে, সেটা রাঘবদা গেয়েছে, লোপাদিরও গাওয়ার একটা আছে, মনোময়দার একটা গাওয়ার আছে, অমিত কুমারের একটা গাওয়ার আছে। তো আমরা হয়তো এটা এখন বুঝছেন বুঝবো না, হয়তো এটা যখন পঞ্চাশ হবে, নাম্বার অফ ফিফটি সংস বা হান্ড্রেড সংস, যখন এটা আমরা পিছন ফিরে তাকাবো তখন দেখবো যে যে পুরো একটা স্টাইল অফ মেকিং যেটা কোথাও না কোথাও আপনাদেরকে কোনো না ডেস্টিনেশনে নিয়ে যাবে। যে ট্রাভেল ব্লগস যেমন খুব পপুলার, আমি চাইছিলাম যে প্যারালালি ট্রাভেল সংস, যেগুলো কোনোভাবে মিউজিককে কানেক্ট করে মিউজিককে কানেক্ট করে ঘোরা, এক একটা ডেস্টিনেশনকে এক্সপ্লোর করা। তো সেটাই একটা ব্যাপার যে গানগুলো দেখলে মোটামুটি মনে হবে যে আজকে এক্ষুনি রাতে একটা টিকিট করি, ট্রেনে উঠে পড়ি, বেরিয়ে যাই ঘুরতে।
এবং যতক্ষণ আমরা শুনছিলাম তখন লাইনগুলো খুব রিলেট করতে পারছিলাম আমরা সবাই, খুব এতটাই।
হ্যাঁ, যারা যারাই আমরা পাহাড়ে গেছি তারা কিন্তু প্রত্যেকেই মোমেন্টসগুলো জানে, কারণ প্রত্যেকের জীবনে এই মোমেন্টসগুলো এরকম ফ্লাই ফ্লাইং ফ্ল্যাগের সাথে ছবি নেওয়া, বয়ে যাওয়া ঝর্ণার সাথে গিয়ে সেখানে পাড়ে বসা, এগুলো পাহাড়ে গেলে আমরা যেভাবে এনজয় করি, এবং এত টেনশনের জীবনে এই মুহূর্তগুলো, এই মোমেন্টসগুলো যেগুলো যখন ভিজুয়ালগুলো দেখবো, আমাদের একটা মানে কেয়ার ফ্রি একটা মাইন্ডটাকে ফ্রেশ করে দেবে, যে একটা অন্য কিছু চিন্তা আসবে না, সেই একটা ভালো লাগা। এবং তার জন্য সুর বা প্রেজেন্টেশনটা খুব সিম্পল।
আর এটা তো রিলিজ করেই গেছে, আগামী দিনে কি আসছে একটু বলো।
হ্যাঁ, আগামী দিন ওই বললাম আমাদের একটা রাঘবদার গান রেডি রেডি করা আছে, সেটা ভিডিও শ্যুট হয়ে গেছে, সেটা দার্জিলিংয়ে শ্যুট ডিউরিং উইন্টার শ্যুট হয়েছে, সেই গানটাও চলে আসবে এবারে ডিসেম্বরের মধ্যে। তার মাঝে অন্য কিছু গান আসবে, সেগুলো পাহাড় কেন্দ্রিক, কিন্তু বড় কোনো শিল্পীর গাওয়া বলতে রাঘবদার গানটা নেক্সট।
আর একটু বলে
এটা এই গানটা তো অনেকদিন ধরে করলাম আমরা, আসলে গত বছর বেরোনোর কথা ছিল। সুদীপ্ত এই একটা নতুন জনার করার চেষ্টা করছে ট্রাভেল সং হিসেবে, ট্রাভেল সং এর জনার। ওটাও দেড় বছর আগে আমাকে বলেছিল এটা তুমি অ্যারেঞ্জ করে দেবে, তো অন্তরা গাইবে, ঠিক আছে।
তো সেটা আলটিমেটলি করলাম যেটা, আমি বাড়িতে বসে আমার গিটার পার্টসগুলো বাজিয়ে একটা বেসিক একটা অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে আমি আর মানু একসাথে বসে ওর বাড়িতে গেলাম, আমরা ফাইনাল করে ও অন্যান্য পার্টগুলো করলো, করে আমরা একসাথেই ব্যাপারটা করেছি অ্যাকচুয়ালি।
হুম, তারপর আমরা ফাইনালাইজ করি একসাথে।
এবং এটা খুব ভালো হয়েছে, মানে এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, কারণ গানটা খুব সিম্পল একটা গান, খুব মানে সুন্দর একটা সহজ সুর, যেটা লোকে খুব ইজিলি গাইতে পারবে। আর হোপফুলি অ্যারেঞ্জমেন্টটা সেইভাবেই হয়েছে যাতে লোকের মানে শ্রুতি মধুর হয় আর
হুম, গানটার গানটাকে রেখে অবভিয়াসলি
আর লাইনগুলো এতটা ভালো লাগছিল, মানে খুব সিম্পল, আমরাও খুব রিলেট করতে পারছিলাম গানের সাথে, আহ, সেটা আরো বেশি ভালো লাগছে ওই জন্য। এবং এবং গান যাতে মানে আমরা আগে তো প্রচুর প্রচুর গান শুনি, এখন খুব কমে গেছে এই সমস্ত গান বা সিনগুলো, সেটা নিয়ে কি বলবেন আপনারা?
সেগুলো ফিরে আসা তো উচিত।
এটা যতখানি পারি আমরা চেষ্টা করছি ফেরত।
আমরা তো চেষ্টা করে যাচ্ছি, এবার লোককেও সাপোর্ট করতে হবে,
এখানে সবারই সবারই সাপোর্ট দরকার বেশি।
সবার সাপোর্ট দরকার।
সুদীপ্তদা এরকম একটা নতুন উদ্যোগ, সুদীপ্তদা নিজেই কথা এবং সুর দিয়েছেন, কি সুদীপ্তদার জন্য কি বলবেন?
হিপ হিপ হুররে, মানে খুব ভালো, আরো করুক।
পিপি ফুলরে একটাই কথা, আরো আরো এরকম হোক,
ওই যে ওই একশোটা একশোটা গান করবে বলছে, তার মধ্যে যদি আমরা কয়েকটা করতে পারি খুব ভালো লাগে।
তাহলে এটা আমাদেরই কাছে অনেক বড় ব্যাপার।
ভীষণ ভালো লাগছে। আজকের এত সুন্দর একটা সন্ধ্যায় আমরা খুকুমণি আলতা সিঁদুর যারা একসাথে থাকতে পেরেছি, সত্যি একটা খুব আনন্দের মুহূর্ত, ভালো লাগার মুহূর্ত। এবং এই যে প্রোগ্রামটা, এই যে মিউজিক অ্যালবামটার নাম যে দূর অজানায়, মানে চেনা কিছুর মধ্যে থেকে বাইরে বেরিয়ে অজানাকে দেখো। তো আমাদের এই ব্যস্ততম জীবন, তার মধ্যে থেকে যদি একটু অন্যরকম কিছু করা যায়, তো সেইখানের সেই যেন সেই ভাবনার সাথে মিলে যাচ্ছে এই মিউজিক অ্যালবাম দূর অজানায়। তো সুদীপ্তদা যেদিন এই প্রপোজালটার কথা বললো, আমরা এক কথাই রাজি হয়ে গেছি, কারণ আমাদের কোম্পানিরও একটা যেটা মটো যে শিল্প সংস্কৃতিকে এগিয়ে নিয়ে চলা এবং তার সাথে আধুনিকতার ছোঁয়া এবং মেলবন্ধন ঘটানো। এই অ্যালবামেও কিন্তু কিছুটা তাই, যে একটা পুরনো শিল্প সংস্কৃতিকে এগিয়ে নিয়ে চলা, আবার তার সাথে একটা নিউ ইনোভেটিভ আইডিয়া, যে মানুষের বাঁচার জন্য যেটা সব থেকে বেশি দরকার, যে ভ্রমণ দরকার, একটু ঘুরে আসলে তবে মানুষ রিফ্রেশিং একটা ফিল পাওয়া যায়, এবং মানুষের বিভিন্ন মুডের সাথে তাল মিলিয়ে চলার জন্য গান, সঙ্গীত দরকার। তো যখন সেই সবটা একসাথে মিলেমিশে যাচ্ছে, তখন কোথাও গিয়ে খুকুমণি আলতা সিঁদুর যাদেরও মেন একই কথা, তারাও কিন্তু তাই অ্যাসোসিয়েট হয়ে থাকতে চাইছে। এবং এটাই প্রে করবো যাতে এই মিউজিক অ্যালবাম খুব সাকসেসফুল হোক, আহ মানে খুব ভালোভাবে যেন স্টাবলিশ হয়, এত ভালো একটা প্রচেষ্টা যেন সফল হয়। আর একটু ওনার থেকে।
আর তুমি বলো, মানে মানে আমরা যখন লাইনগুলো শুনছিলাম, লিরিক্স গুলো, আমরা খুব রিলেট করতে পারছিলাম সুজিতের সাথে, সেটা নিয়ে কি বলবো?
হুম, একদম। আর
খুবই মানে আমাদের তো ভ্রমণ তো মানে এই বিজি স্ট্রেসফুল লাইফে ভ্রমণ খুবই একটা প্রয়োজনীয়। আমরা তাই জন্য ব্যস্ততম জীবনের একটু ছুটি পেলেই যেন আমার মনে হয় যে মনটা পাহাড়ে চলে যাচ্ছে, পাহাড়টাকেই আমরা বেছে নিই। সেখানে দাঁড়িয়ে এত সুন্দর প্রত্যেকটা গানের লিরিক্স পুরো যেন মনে হচ্ছে একদম মানে আমাদের হৃদয়কে গিয়ে স্পর্শ করছে। তো আমি চাই যে ম্যামের মানে সুদীপ্তদার এই এত সুন্দর কথা ও সুরে যে গানটা রচনা করা হয়েছে, আর ম্যামের গান অনেক দূর যাক, মানুষের মন জয় করে নিক, আর আরো ভালো এরকম গান যেন আগামী দিনে আমরা উপহার পাই, এটাই সুদীপ্তদার কাছে আমরা এই আবদারটা রাখতেই পারি। খুব ভালো হোক সব মিলিয়ে।
আর।